নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ইউনূস সরকার যে কত জঘন্য জঙ্গিবাদী মৌলবাদী একটি সরকার তা বলার অপেক্ষা রাখে না। আপনারা এই ঘটনাগুলি নিয়মিতই দেখতে পাচ্ছেন। তো নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করছি এখানে। চাকরি প্রত্যাশীদের shahbagh অবরোধ, police বলছে স্বামী সংসার কর, এইখানে আসছস কেন? সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে নিয়োগ ফিরে পাওয়ার দাবিতে রাজধানীর shahbagh অবরোধ করা চাকরি প্রত্যাশীদের ছত্রভঙ্গ করে দিয়েছে police. এ সময় পুলিশের বিরুদ্ধে শারীরিকভাবে নির্যাতনের অভিযোগ এনেছেন কয়েকজন। একজন নারী আন্দোলনকারী বলেছেন, police বলেছে স্বামীর সংসার কর, এইখানে আসছস কেন? দর্শক, আপনারা জানেন যে এই সরকার ক্ষমতায় এসে বিগত সরকারের আমলে বিভিন্ন সেক্টরে সরকারি পরীক্ষায় উত্তীর্ণ হওয়া প্রার্থীদের বাদ দেওয়া শুরু করেছে। তারই ধারাবাহিকতায় প্রায় ৫,০০০ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক যারা নির্বাচিত হয়েছিলেন তাদের চাকরিও বাতিল করা হয়েছে, নিয়োগ বাতিল করা হয়েছে। তো এই নিয়ে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে বাতিল হওয়া কয়েকশো চাকরি প্রার্থী shahbagh মোড়ে অবরোধ করেন। এই সময় চারিদিকে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। police তাদের সরে যাওয়ার অনুরোধ করে, কিন্তু তারা কথা শোনেননি। এক পর্যায়ে police জলকামান থেকে গরম জল ছিটিয়ে ও ধাওয়া দিয়ে তাদের সড়ক থেকে সরিয়ে দেয়। শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে দুই সন্তানকে নিয়ে অবস্থান করছিলেন আন্দোলনকারী রাশেদা বেগম। সন্তানদের একজনের বয়স ৮ মাস, আরেকজনের ৬ বছর। রাশেদা বেগম বলেন, আমি আমার দাবি আদায়ের জন্য এসেছি, আমি কোনো অন্যায় করিনি। নারী এই আন্দোলনকারী অভিযোগ করে বলেন, লাঠিচার্জের সময় মহিলা পুলিশগুলো বলেছে একে ধর, একে ধর। এক police এসে আমাকে লাথি দেয়। police আমার আপত্তিকর জায়গায় হাতও দিয়েছে। আরও অনেক নারীর সঙ্গেই এমন ঘটনা ঘটেছে। লক্ষ্মীপুর থেকে আসা আন্দোলনকারী সামিরা বেগম বলেন, police আমাদের উপর লাঠিচার্জ করে। ৫ জন নারী শিক্ষক আহত হন। তাদের মধ্যে একজনকে আটক করে রাখা হয়েছে, যার একটি ছোট্ট বাচ্চা রয়েছে। তিনি বলেন, অনেক নারী শিক্ষককে police লাথি মেরেছে। লাথি দিয়ে police তাদের বলেছে স্বামীর সংসার কর, এইখানে আসছস কেন? তো এই হলো ইউনূসের Bangladesh, স্বামীর সংসার কর, নারীরা তোমরা ঘরে থাকো, তোমাদের চাকরি বাকরির দরকার নাই। তো ইউনূস পাশ্চাত্যে এসে, বহির্বিশ্বে এসে চাপাবাজি করে, কিন্তু নিজের দেশে নারীদেরকে সেই জায়গা মতো মানে জায়গা দেখিয়ে দিচ্ছে। আপনারা ভাবতে পারেন? এই বিষয়ে shahbagh থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খালেদ মনসুর বলেন, police পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে আন্দোলনকারীদের রাস্তা থেকে সরিয়ে দিতে বাধ্য হয়েছে। এ সময় কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে। শারীরিক হয়রানির বিষয়ে ওসি বলেন, সেখানে আমাদের মহিলা police ছিল, এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। তো এই মহিলাগুলি মিথ্যা কথা বলতেছে, তাই না? নিয়োগ পুনর্বহালের দাবিতে কয়েকদিন ধরে আন্দোলন করছেন চাকরি প্রত্যাশীরা। আন্দোলনের অংশ হিসাবে এর আগেও তারা সড়ক অবরোধ করেন। সে সময় police তাদের ছত্রভঙ্গ করে দেয়। তো গত বুধবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সামনে আন্দোলন চলাকালে তারা ঘোষণা দেন। পরের দিন বৃহস্পতিবার সকাল ৯টা থেকে শাহবাগে অবস্থান কর্মসূচি justice for teacher long march to Dhaka শুরু হবে। এর আগে গত সোমবার দুপুরে সচিবালয়ে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ও প্রাথমিক ও গণশিক্ষা সচিবের সঙ্গে চাকরি প্রার্থীরা বৈঠক করেন। উচ্চ আদালতের আদেশ প্রত্যাহার না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। ৩ ধাপে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। প্রথম ও দ্বিতীয় ধাপের চূড়ান্ত নিয়োগ কার্যক্রম সম্পন্ন হয়েছে। ২০২৩ সালের ১৪ জুন তৃতীয় ধাপের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। লিখিত মৌখিক পরীক্ষা শেষে গত বছরের অক্টোবর ফলাফল প্রকাশিত হয়। এতে ৬,৫৩১ জন উত্তীর্ণ হন। নিয়োগ বঞ্চিত কয়েকজন রিট করলে ৬,৫৩১ জনের নিয়োগ কার্যক্রম ৬ মাসের জন্য স্থগিত করা হয়। পরে ৬ ফেব্রুয়ারি হাইকোর্ট তাদের নিয়োগ কার্যক্রম বাতিল করে রায় দেন। তো দর্শক, এখন বুঝেন যে Bangladesh এর অবস্থা কি। এই ৬,০০০ মানে শিক্ষক কি Bangladesh এ প্রয়োজন নাই? অবশ্যই প্রয়োজন আছে। এখন তারা বেছে বেছে সেখানে জামাত শিবির ঢুকাবে এবং এই জামাত শিবির ঢুকিয়ে ওই যে যেই শিক্ষা তারা মানে police বলেছে যে এইখানে আসছস কেন, ঘরে গিয়া স্বামীর সংসার কর। তো ওইভাবেই মহিলাদেরকে বলবে প্রাথমিক বিদ্যালয় তো যে 5 পর্যন্ত টাকা পয়সার হিসাব বুঝাই দেয়া যে এই পর্যন্তই, আর তোমাদের পড়াশোনার দরকার নাই, তোমাদেরকে টাকা পয়সার হিসাব বুঝিয়ে দিয়েছি, এখন সংসারে গিয়া সংসার করো আর জামাইয়ের টাকার হিসাব রাখো। তোমাদের জজ, ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার এগুলি হওয়ার প্রয়োজন নাই। তো মানে তোমাদের দরকার বাচ্চা পয়দা করবা আর রান্না করবা। এই হলো বর্তমানে ইউনূসের Bangladesh এর মাইন্ডসেট। আর ছাত্র শিবির, জামাত এদেরকে দিয়ে, তৌহিদ জনতাদেরকে দিয়ে, হিজবুত তাহরির এই এদেরকে দিয়ে একটা জঙ্গি রাষ্ট্র পরিণত করার প্রচেষ্টায় লিপ্ত রয়েছে সরকার। এটা আর বলার অপেক্ষা রাখে না। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।